Morning everyone, Bangalir Andormohol আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টিমুখর এই গ্রীষ্মের সকাল। আজ মনে হচ্ছে আবার বেশ সুন্দর বৃষ্টি হবে। দারুণ সুন্দর একটা ওয়েদার হচ্ছে কিন্তু বাইরে, খুব ভালো। যা গরম পড়েছিল, তো গরমের জন্য কিছু স্পেশাল রান্না একদম কমন, হয়তো অনেকে তৈরি করেছেন বা খেয়েছেন। তো গরমের একদম কমন একটা রান্না আপনাদের সামনে তুলে ধরবো আজকে। চলুন তাহলে এই বৃষ্টিমুখর দিনে গরমের একটু রান্না দেখে নিই। গুড মর্নিং এভরিওয়ান, বাঙালির অন্দরমহলের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল বাগান থেকেই আজকে স্টার্ট করে দেবো আমাদের ভিডিওটা। সঙ্গে থাকুন, আমাদের পুরো ব্লগটি আজকে দেখুন কি কি আমরা আজকে দেখাই। সকালের এক কাপ চা আর তার সঙ্গে বাজারে প্ল্যানিং করা, এটা কিন্তু দারুণ ব্যাপার। আর বাগানে ঘুরে বেরিয়ে সকালের একটা আমেজ দারুণ। গরমের জন্য আজকে তৈরি করা হচ্ছে আমের ডাল, আম দিয়ে ডাল। আর গরমের একটা দারুণ জিনিস এখানে দেখে নিচ্ছি, এটা বাজার থেকে নিয়ে আসা আছে লাউ।
গরমের জন্য খুব ভালো লাউ খাওয়া, পেট ঠান্ডা থাকে।
হ্যাঁ, লাউ তো খুব ভালো। তো লাউটা দিয়ে আজকে কি হবে সেটা অবশ্যই আমরা দেখব, ভিডিওতে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। তো টক ডাল আম দিয়ে আর তার সঙ্গে একটা লাউ দিয়ে একটা তরকারি তৈরি করা হবে। তো দারুণ টেস্ট, আগে থেকেই বলে দিলাম যেটা তৈরি হবে সেটা দারুণ একটা জিনিস লাউ দিয়ে। তো মজাদার ভিডিওর জন্য আর খুব দারুণ একটা সুন্দর রান্নার রেসিপির জন্য সঙ্গে থাকুন আমাদের চ্যানেলে। সকাল সকাল একদম বাজার থেকে এসে আজকে একদম মনে হলো যে বৃষ্টি হয়তো হবে না, তো গরমে ঠান্ডার জিনিস খাওয়া যাক। তার জন্য তো রেসিপি আপনাদের দেখালামই কি কি হচ্ছে। আর এদিকে চলে এসেছে চাল কুমড়ো, তো এটা দিয়েও একটা রেসিপি হবে একদিন দেখাবো। মিষ্টি আলু খুব দারুণ জিনিস কিন্তু, মিষ্টি আলু এই সময় খুব ভালো, সঙ্গে ভেন্ডি, পোস্ত, শসা দিয়ে দারুণ টেস্ট। তাহলে সরাসরি চলে যাবো আমাদের রান্নাতে, কী কী হচ্ছে আর কিভাবে করছে অবশ্যই দেখতে থাকুন আমাদের চ্যানেলে বাঙালির অন্দরমহলের প্রত্যেকটা ভিডিও। এখানে যেরকম কেটে নিয়েছে বন্ধুরা আম, তার সঙ্গে এখানে প্রেশার কুকারে বয়েল করে নেওয়া হয়েছে লঙ্কা দিয়ে মুসুরির ডাল। আজ মুসুরির ডাল দিয়ে আপনাদের আমের টক ডাল দেখাবো। হালকা বয়েল করার পরেই তার মধ্যে দিয়ে দেওয়া হলো কাঁচা আম, একদম দারুণ সুন্দর আম কিন্তু এই সময়।
একটু সিদ্ধ হবে।
আর এই বছর আমের ফলন খুবই কম হবে, কোনো গাছেই মুকুল দেখছি না, আমাদের গাছেও দু একটা এসছে ব্যাস।
একটু ফুটুক, তারপরে আমি সোমবার দেবো।
এখানে লাউগুলো কেটে নেওয়া হয়েছে, আর আরেকদিকে তৈরি হচ্ছে কিন্তু আমাদের আম ডাল। লাউয়ের যে চোকলাগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর করে বাটা খাওয়া যায়।
বাটায় ছেঁচকি।
ছেঁচকি না? হ্যাঁ, কচি লাউ একদম, দেখুন একটুও দানা নেই, দারুণ সুন্দর এই লাউটা। লাউয়ের ঘন্ট করার জন্য লাউ কেটে নিয়ে দিয়ে দেওয়া হচ্ছে কড়াইতে।
এবার ভাপ দিয়ে নিই।
এটাকে এবারে ভাপ দিয়ে নিতে হবে, একটু সিদ্ধ করে নিতে হবে।
হ্যাঁ, একটু সিদ্ধ
লাউয়ের আজকে রেসিপিটা কিন্তু খুব আকর্ষণীয় হবে, ভিডিও একদম স্কিপ না করে আপনারা দেখবেন অবশ্যই। লাউতে এবার দিয়ে দেওয়া হচ্ছে লবণ।
লবণ।
লবণ দেওয়ার পরে দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ একটু জল।
এবার ঢাকা দিয়ে দিলাম।
লাউয়ের রেসিপি করার জন্য আজকে নিয়ে নেওয়া হচ্ছে তার মশলা। এদিকে মিক্সিতে তৈরি করে গুঁড়ো মশলাটা নিয়ে নেওয়া হলো আদা, তারপরে আমরা আদার সঙ্গে নিয়ে নিলাম জিরে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা।
ঠিক আছে।
আদা, জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমরা পেস্ট করে নেবো। এটা হচ্ছে আমাদের যে লাউয়ের রেসিপি হবে তার মশলা। লাউয়ের ঘন্ট, আম ডাল একসঙ্গে সিদ্ধ হয়ে গেছে। এবার আম ডালটাকে সোমবার দেওয়ার পালা। দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু কাঁচা আমের ডালের সঙ্গে টক,
হ্যাঁ, কাঁচা আমের টক টক বেশ একটা।
হেভি টেস্ট। করার জন্য কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল, দিয়ে দেওয়া হলো শুকনো লঙ্কা ফোড়নে আম ডালের জন্য। দিয়ে দেওয়া হলো সর্ষে, গোটা কালো সর্ষে দিয়ে দেওয়া হলো ফোড়নে। এবার দিয়ে দেওয়া হলো ডালটা। সর্ষে ফোড়ন দেওয়ার পরে ডালে দারুণ একটা গন্ধ বেরোয়, মানে এক্ষুনি গরম ভাত দিয়ে খাওয়া যাবে, এত দারুণ একটা গন্ধ টক ডাল। আর এই গরমের সময় তো আম ডাল হেভি টেস্ট, দারুণ। ডালের সঙ্গে খালি ভাজা দিয়ে হয়ে যায়। দেওয়া হয়েছে সামান্য পরিমাণ একটু চিনি, অনেকদিন পরে খাবারে চিনি দেওয়া হলো। পায়েসে সেদিন না কিসে দিলে চিনিটা? না, ফ্রাইড রাইসে আর পায়েসে। আর এখানে দেওয়া হলো ডালে চিনি। ঢেকে দেওয়া থাকুক।
এটা নাড়া দিয়ে দিই।
আর ওদিকে দেখে নেওয়া হচ্ছে লাউটা কত দূর হলো।
জলেই বয়েল হয়ে যাবে, হ্যাঁ পুরো। লাউ ঘন্টটা কিন্তু দারুণ একটা রেসিপি হবে, খুব সুন্দর বন্ধুরা। ঠিক আছে, যারা আগের ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই একটু আঁচ করতে পেরেছেন হয়তো, যারা দেখেননি তারা লাস্ট ভিডিওটা একটু দেখে আসুন, দারুণ। আমরা ফিরছি তাড়াতাড়ি। তাহলে এবার দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো একটু লবণ। এদিকে লাউটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর এবার লাউয়ের জন্য মশলাটা যেটা মিক্সিতে করা হয়েছে সেটা দিয়ে দেওয়া হবে। আছে খালি জিরে, আদা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ একটু হলুদ। লাউটা আমাদের কিন্তু প্রায় রেডি হচ্ছে আস্তে আস্তে করে। আরও জিনিস কিন্তু ইংরেজ আছে, যেটা সবচেয়ে স্পেশাল আকর্ষণ। আর আরেকদিকে আমরা দেখবো এখানে ডাল আমাদের কিন্তু রেডি, টক ডাল। বাহ দারুণ, পাতলা আর ঘন একসঙ্গে, যেরকম সর্ষে ফোড়ন আর কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে আমের টক ডাল, দারুণ জিনিস কিন্তু বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করুন, এই গরমে দারুণ জমে যাবে। টক ডালটা কিন্তু দারুণ লাগছে, সেমনি গন্ধ তেমনি টেস্ট। আর এদিকে আবার কেটে নেওয়া হয়েছে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। এটা দিয়ে কি হবে চলুন দেখি। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা দিয়ে যেটা তৈরি করা হবে তার জন্য গ্যাস ধরিয়ে নেওয়া হলো। চলুন দেখিনি কি কি তৈরি হচ্ছে। পেঁয়াজ লঙ্কা সব কাটা হয়েছে, আর এখানে চলে এসেছে ডিম, একদম দারুণ সাইজের ডিম।
কত বড় ডিম, কত বড় ডিম,
হ্যাঁ হ্যাঁ দারুণ সাইজ। হ্যাঁ ডবল কুসুম, দারুণ সাইজের ডিম বন্ধুরা, প্রত্যেকটা ডিমই একদম দারুণ বড় বড়, বিশাল সাইজ।
হ্যাঁ ডবল। দেখুন কত বড়,
হ্যাঁ
এই যে কত বড়, বিরাট একদম।
দারুণ দারুণ। তাহলে ডিম দিয়ে,
এটা আরো বড়।
হ্যাঁ একটার থেকে একটা বড় বড় ডিম দিয়ে হবে ডিমের অমলেট। চলুন করার জন্য কড়াইতে পড়ে গেল তেল, সর্ষের তেল।
দেখতে এটা কিরকম হয়? ডবল কুসুম, হ্যাঁ দারুণ, ডবল কুসুম দারুণ কিন্তু।
ডবল কুসুম ডিম দেখলেই
হ্যাঁ, ডবল কুসুমের ডিম, তার সঙ্গে এবার দিয়ে দেওয়া হচ্ছে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর আদা, সামান্য
লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, সামান্য একটু আদা,
আদা। দারুণ, সামান্য পরিমাণে একটু লবণ। ডবল ডিমের অমলেট কিন্তু দারুণ টেস্ট হয়, মানে টেস্ট হয় বলতে বেশ পরিমাণটা বড় হয় তো, অনেকটা হয়, সেই কারণে দারুণ। লাউটা কিন্তু আমাদের এখনো লাউয়ের ঘন্ট শেষ হয়নি, অনেক কিছু বাকি, সঙ্গে দেখবেন। ডাল দিয়ে ডিমের অমলেট দারুণ টেস্ট। পড়ে গেল কড়াইতে পুরো অনেকটা, দারুণ সুন্দর করে কিন্তু উল্টে দেওয়া হলো। আর কি সুন্দর ফুলে উঠেছে ডিমটা। এইভাবে ডিমের অমলেট করলে কিন্তু দারুণ টেস্ট হয়, দারুণ হেভি সুন্দর খেতে লাগে। তারপরে এবার আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছে। এটা কি হবে? ফোড়ন, লাউয়ের যে ঘন্ট তার ফোড়ন, তার জন্য দিয়ে দেওয়া হলো সর্ষের তেল। ফোড়নের জন্য নিয়ে নেওয়া হলো 5 ফোড়ন, তার সঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে তেজপাতা।
পাঁচফোড়ন, তেজপাতা, সরষের পাতা।
আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথা দিয়ে আজকে তৈরি করা হলো লাউ ঘন্ট। দারুণ এটা টেস্ট হয়।
ঠিক আগের ব্লগটাতে আপনাদের দেখিয়েছিলাম যে ইলিশ মাছ আনা হয়েছিল, তার মাথাটা আলাদা করে রাখা হয়েছিল, যে নয় চাল কুমড়ো দিয়ে নয় লাউ দিয়ে ঘন্ট আপনাদের সামনে দেখাবো, নাহলে মুগ ডাল। তো আজকে দেখানো হলো আপনাদের ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। আরেকদিন যদি ইলিশ মাছ ভালো পাওয়া যায়, তো দারুণ টেস্ট ছিল ইলিশ মাছটা। এরকম ভালো ইলিশ মাছ পেলে অবশ্যই আপনাদের সামনে আর আদার্স যে ইলিশ মাছের মাথা দিয়ে মেনুগুলো, সেগুলো আপনাদের সামনে দেখাবো। সামান্য পরিমাণ একটু মিষ্টি, সেই জায়গায় আমরা আজকে ব্যবহার করছি চিনি, যেহেতু গুড় আজকে শর্ট আছে, গুড় নেই, চিনি ছিল ইমার্জেন্সি, সেই কারণে চিনিটাই দিয়ে দেওয়া হলো। মিষ্টি না দিলে একটু ভালো লাগবে না।
রুটি করবো, রুটি ও খাবে।
বেশ কিন্তু টাইম সাপেক্ষ ব্যাপার একটা লাউ ঘন্ট এরকম ভাবে করা, কারণ চটজলদি করে সব লাউয়ের ঘন্ট হয় না, খুব সময় নিয়ে খুব ধৈর্য সহকারে এটা করা। তৈরি করে নেওয়া হচ্ছে রুটি। রুটির এই গোল্লা করাটাই হচ্ছে ব্যাপার, কিভাবে হয়। গোল্লা হয়ে গেল। রুটি বেলতে বেলতে রুটি ঘুরে গোল হয়ে যায়।
জল শুকো।
হ্যাঁ, আর একটু শুকনো। অনেকে কিন্তু এরকম পাতলা পাতলাও খায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো ইলিশ মাছের মাথাগুলোকে কিন্তু দেখুন বন্ধুরা, টুকরো টুকরো সব ভেঙে দেওয়া হচ্ছে, দারুণ একটা গন্ধ চলে আসলো, দারুণ। এক কড়াই পুরো লাউ ছিল, আর কোনটুকখানি হলো, পুরো একটা গোটা লাউ আর একটা অর্ধেক।
দেখেন তো কতটা পুরো জল টেনে একদম নরম সুন্দর দারুণ হয়ে গেছে। এইভাবে ট্রাই করুন বন্ধুরা, দারুণ দারুণ টেস্ট হবে, দারুণ। ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট, আর সেটা জলা জলা করলে কিন্তু হবে না, অবশ্যই প্রত্যেকটা খাবারের একটা অথেন্টিসিটি আছে, সেই অনুযায়ী এইরকমভাবে করবেন, দারুণ টেস্ট। আর কিচ্ছু লাগবে না, খালি লাউ ঘন্ট দিয়ে খাওয়া যাবে।
গরম গরম ভাত লাউ ঘন্ট।
একদম একদম গরম গরম ভাত আর লাউ ঘন্ট। তাও ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট মানে দারুণ। আর মাথাগুলো এই ভেঙে দিলে পুরো লাউটাতে দারুণ টেস্ট হয়ে যায়।
এই ঘুমিয়ে গেল কেন? হয়ে গেল?
মাথা দিয়ে লাউ ঘন্টটা কিন্তু আমাদের পুরো একদম রেডি বন্ধুরা, দারুণ সুন্দর। এবার এটা সার্ভ করার জন্য পুরো রেডি, নামিয়ে নেবো এবার এটা। তাহলে বন্ধুরা আমাদের কুকিং ব্লগটা এখানেই শেষ করলাম। সবকিছুই কিন্তু দেখালাম আপনাদের সামনে, পুরো ডেলি প্রতিনিয়ত রান্নার জিনিসটা, মানে আমরা ব্লগিং এর জন্য আপনার সামনে রান্না করে দেখাচ্ছি সেরকম কিছু ব্যাপার নয়, ডেলি রান্না। টক ডাল খুব ভালো করে আপনাদের সামনে দেখালাম, সেটা হচ্ছে আমাদের আম দিয়ে দারুণ সুন্দর টক ডাল, খুব ভালো টেস্ট এই সময় করুন। তারপরেই আমরা দেখালাম আপনাদের সামনে আমাদের আজকে স্পেশাল যেটা রান্না হলো ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। এই দুটোই সবচেয়ে বড় মেন। আর ডিমের অমলেট তো সেটা সবাই জানে কীরকম, কিন্তু ওটাই বললাম যে আমাদের রান্না করা মানে ব্লগিং এর জন্য রান্না করতে হবে একদমই নয়, আলাদা করে প্রতিনিয়ত খাবার প্রত্যেক ঘরের হেসেলে এই ধরনের রান্না হয়, আর সেটাই তুলে ধরলাম। যারা অবাঙালি বা বাইরে আছে বা আলাদা থাকে তারা রান্না করতে তাদের জন্য খুব হেল্পফুল হয় এই ধরনের কিছু রান্না তৈরি করার জন্য, এই ধরনের ছোট ব্লগ বা কমন কিছু রান্নার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো একটা ঘোরার ডেস্টিনেশন বা নতুন কোনো একটা আমাদের ব্লগিং নিয়ে। তাহলে সবাই ভালো পেট ভরে খান। আর ওয়েদারটা কিন্তু সুন্দর করে দিল বৃষ্টিটা, খুব ভালো। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। ভালো থাকবেন। বাঙালির অন্দরমহলে থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। খুব ভালো থাকুন সবাই। যারা নতুন আছে আমাদের চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে, যখনই আমরা একটা নতুন ভিডিও দেবো আপনাদের সামনে কিন্তু নোটিফিকেশনটা পৌঁছে যাবে তাড়াতাড়ি। এদিকে মেঘাচ্ছন্ন আকাশ।